কেউই খারাপ না, সবাই ভালো আমাদের নেতা। কোন দিন সবচেয়ে খারাপ হয়েছে আমরা।
কারণটা কি?
হ্যাঁ, ওই যে আমরা যে
কারণটা কি? দেশের নাগরিকরা আপনি খারাপ বলতেছেন কি কি জন্য?
এই যে আমরা যে কেলে খারাপ, আজকে 10 বছর শেখ হাসিনা চালানি পরে শেখ হাসিনা জনগণের বইছে দা, এইটা করছে এটা করছে, লুট করছে, এই অমুকটা মাইরে আছে তমুকটা মাইরে আছে।
আচ্ছা, আপনি যে দেশের জনগণটা খারাপ বলতেছেন, আপনি কখনো এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নাই যে এটার জন্য প্রতিবাদ করছেন?
আবার আছে না, কিভাবে করবো আমরা সাধারণ জনগণ কি এটা প্রতিবাদ করতে পারি?
সাধারণ জনগণই বলে খারাপ, তো সাধারণ জনগণ হয়ে প্রতিবাদ করেন আপনি।
প্রতিবাদ কিভাবে করবো? আমার তো একতা নাই।
একতা তো আপনি করেন, আপনি করেন, আরেকদিন করবে, আরেকজন করে তো আরেকদিন করবে।
আমরা তো আর স্কুলে অমুখানো তমুখানো যাইতে পারি না, গেলে আমরা মূর্খ টুর্খ মানুষ।
মূর্খ ভোট দেওয়ার সময় তো আপনি ঠিকই ভোট দেন, তাহলে আবার খারাপ বলেন কোত্থেকে?
হ্যাঁ, ভোট দেই। ওই যে আমি শুনলাম আমার বাড়িতে অমুক তো এটা করে আছে, এটা দিয়ে আমরা বিশ্বাস মাতাল হয়ে গেলাম অফিসে ছুটা। এটা কি হইলো না হইলো এটা আর দেখলাম না, কেলে ওই বেটা এই কাজটা করলো।
এখন তাহলে আপনি চাইতেছেন কি, কেমন দেশ চাইতেছেন?
দেশ চাইতেছি মনে করেন যে আমরা যা আগামী 16-17 বছর চলছি, এভাবে যে যে কোনো সরকার আসুক, গরিবের যে কোনো রাস্তাঘাটে পড় না পড়লে গাড়ি লইয়া কোনো যানজটের মধ্যে যে না থাকা লাগে, কোনো মিটিং মিটিং যে রাস্তাঘাটে না করে, এভাবে যে দেশ চালাই ধরবো, হ্যাঁ এই দরকার আম করে দেশে। আগামীতে যে সরকার হইব এরকমই যে চালাই দেয়।
আওয়ামী লীগের কি আবার ক্ষমতা চান?
আওয়ামী লীগ তো খারাপ না, দেশ সরকার কোনোটাই খারাপ না, খারাপ হয়েছে আমরাই।
আওয়ামী লীগ অনেক ভালোভাবে দেশ চালাইছে মনে করেন?
হ্যাঁ, 16-17 বছর আমরা শান্তিভাবে চলতে পারছি। নিরহ জনগণ যারা নিরহ মানে দিন কামাই করে মজুর করে খাইতে আনে, তারা ঠিক মতো চলতে পারছিল। কেলে গিয়া রাস্তাঘাটে কোনো যানজট আছেন না, কোনো ইয়ে আছেন না, কোনো মিছিল মিটিং আছেন না।
তাহলে বলতেছেন আওয়ামী লীগ অনেক ভালোভাবে দেশ চালাইছে।
হ্যাঁ, অনেক ভালোভাবে চলছে আমাদের গরিবের কাছে আর কি, আমরা এটাই জানি। আর যে আইব, যে ওখানে আইব, হ্যাঁ যে এইভাবে চালায়, যে পাঁচজনে লাগিয়া আমরা পাঁচজন লোক আছি, পাঁচজনের লাগে আমার হাতের আঙ্গুল পাঁচটা, পাঁচটার ভিতরে কি পাঁচটা এক সমান কাজ করবো, একই মাথায় কাজ করবো?
তা আওয়ামী লীগের তো।
ছোটো বড় আছে। এটা ওনার যেটা খারাপ কাজ করবো, যে লোকে খারাপ কাম করবো, হ্যাঁ তো শিক্ষা দিতেই হবে নাকি? আমি ধরেন এই জায়গাটায় বলছি, এই জায়গাতে আরো তিনজন আমার পার্টি আছে, তিনটা পার্টি আছে, তিনটা পার্টির মধ্যে আমার গুতা পালে অবশ্যই চেষ্টা করবো গেলে আমার জনগণের কাছে খারাপ বানাইতে একবার একবার দাঁড়াই থাকবো এই তিনটা। মানে আর দুইটা আছে, এই দুইটাকে বালা বানাবার, মানে এই দুইটা দেশ বাড়িতে আছে না, শয়তানটি ওই যে হুদুকে মাতাল হয়ে যায়। এই কারণে মনে করেন যে বড় ছোট সবেরই সবেরই আছে, অধিকার আছে।
এই গত 15 বছর আওয়ামী লীগকে কয়বার ভোট দিচ্ছেন আপনি?
আওয়ামী লীগকে তো ভোট দিছি।
কয়বার দিচ্ছেন ভোট?
আমি চারবার পাঁচবারের মতন ভোট দিছি।
প্রত্যেকবারই আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন?
আমি আওয়ামী লীগকে ভোট দিছি এবং আমার বাপদাদাও আওয়ামী লীগকে ভালোবাসতো। গেলে এই দেশে যা শুনি ময় ময় শুনছি যে শেখ মুজিবুর বলে রাজনীতিটাই পয়দা করে দেবে শেখ মুজিবুর, আর শেখ মুজিবুরের মতো নেতা বলে সারা বিশ্বের লোকেই কইছে, ওই টাইমে যারা হ্যাঁ দেশ চালাইছে এর মতো নেতা বলে আর জন্ম হয় নাই বাংলার জমিনে। আর শেখ মুজিবুর অবশ্যই ভালো ছিল, হ্যাঁ কি করছিল দেশের জন্য, মানুষের কোনো ক্ষতি করছিল? এর বাদ কে লেগা হামলা করে পুলিশের মতো মাইরে হাল লাগলো, কি কি অপরাধ করছিল এরা? দোষ করছি আমি, আমার ভাই কি দোষ করছিল, কামলা মহিলা কি দোষ করছিল, অমুক দোষ করছিল।